গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা। প্রতিদিনের নয়, আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো আজকে না আমি অনেক বেলাতে ভিডিওটা স্টার্ট করেছি। কি বলতো, সকালে না কোনো বাসি কাজকর্ম কিছুই শেয়ার করিনি। আর আজকের বারটা যেহেতু মঙ্গলবার, আর আজকে হচ্ছে আমার মেয়ের স্কুলে এক্সাম আছে জানো তো। তো সেই জন্য ওকে সকালে ঘুম থেকে উঠে পড়তে বসানো, তারপরে সংসারের সমস্ত বাসি কাজকর্ম সেরেছি, সেই জন্য আর ভিডিও করাই হয়নি। ওই জন্য অনেকটা বেলা হয়ে গেছে। এখন কটা বেজেছে জানো? এখন 10টার মতো বেজেছে। তো ওর 10:50-এ পরীক্ষা, সেই জন্য তাড়াতাড়ি করে ওকে রান্না করে দিয়েছি বলে একটু সেদ্ধ ভাতই করেছি জানো তো। ভাত করেছি আর একটু আলু সেদ্ধ করেছি, ঘি দিয়ে খাবে, আর একটু পাঁপড় ভেজে দিয়েছি। আর পরীক্ষা যেহেতু দিতে যাবে সেই জন্য কোনো ওকে ডিম টিম কিছু দিলাম না। এসে ওকে হয়তো একটা ডিম পোস্ট টোস্ট কিছু বানিয়ে দেবো। আর ওই যে এখন একটু ভাত খেয়ে যাবে তো, আর এসে স্কুল থেকে এসে আর ভাত খাবে না জানো তো, এরকম। আর আজকে যেহেতু বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষা মানেই তো জানো কত পড়তে হয়, কতবার লিখতে হয়। তো এমন করে যে ওর গা মানে হাত পা খুবই ব্যথা করছে, মানে টেনশানে গা হাত সব কাঁপছে শরীরে। তার ওর শুনে আমারও শরীরটা কাঁপছে। মানে কি বলতো, ছেলে মেয়ে যখন পরীক্ষা আসে না, তখন আমাদেরও শরীরে খুবই মানে টেনশন হয় আর গা হাত সব কাঁপতে থাকে। ওই যে মেয়ে এখন পরীক্ষা দিতে যাবে, ও দেখো চান করে রেডি হয়ে চলে এসে। আমি ওকে বললাম ঠিক আছে, আমি একটু তোমাকে আলু সেদ্ধ ঘি দিয়ে ভাতটা আমি খাইয়ে দিচ্ছি, আর তোমারও তাড়াতাড়ি হবে, আর তোমার যেগুলো বাকি আমি একটুখানি ওকে চোখ বুলাতে বললাম জিনিসটা ব্যাকরণের, তো ওইগুলোই দেখছে আর কি। তো আমি খাইয়ে দিচ্ছি। তারপরে ওকে ও বলছে আমার শরীরটা খুব ক্লান্তি লাগছে, টেনশন হচ্ছে, হাত পা কাঁপছে, আমি পারবো না একা সাইকেলে যেতে। তারপরে হাজব্যান্ডকে বললাম যে তাহলে তুমি ওকে দিয়ে আসো, তোমার যদি ডিউটি না থাকে তো, আর 1:20-তে ছুটি হয়ে যাবে, তারা নিয়ে চলে আসবে। তো ওকে এখন খাইয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখনো কিচ্ছু খাইনি জানো তো। ওকে পড়তে বসিয়ে তারপরে ঠাকুরের পুজোটা দিয়ে তারপরে আবার ওর জন্য একটুখানি সেদ্ধ ভাত করে নিয়েছি, ওকে খাইয়ে দিয়ে স্কুল পাঠিয়ে দিই, তারপর আমি রান্না করবো আস্তে আস্তে করে। আর আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছে, তো এত মানে পরীক্ষা আসলে না খাওয়া দাওয়া সব যেন একবারে লাটে উঠে যায়, তো এরকম জানো তো।
তো এই যে এখন ওকে রেডি করে দিয়েছি। ওকে পরীক্ষা দিতে যাওয়ার আগে একটুখানি দই খাইয়ে দিতে হয়, দই খাইয়ে দিলে একটু মিষ্টি দই পরীক্ষা ভালো হয়, তো সেই জন্য করে দিলাম। আর এদিকে মেয়ে এখন বললো যে আমাকে আমার যে সংখ্যা ফেভারিট তো সেই সংখ্যাগুলো ওকে লিখে দিতে বললো, তো ওই জন্য আমি ওর হাতে লিখে দিলাম। তো এগুলো ও কোথায় শিখেছে জানি না, ও আমাকে তাই বললো যে এগুলো আমার করে দাও এরকম। কি বলতো, একলা সংসারে একজন গৃহিণী সংসার জীবনের পথ চলাটা আরো সহজ হয়ে ওঠে যদি হাজবেন্ড পাশে থাকে। তো আমাদের গৃহিণীদের যেহেতু আমার একলা সংসার, তার জন্য আমার তো কত দায়িত্ব কত বলতো, কিন্তু তার যদি পাশে যদি আমার হাজবেন্ড থাকে একটুখানি সাপোর্ট করে, তাও একটুখানি কাজগুলো আমার হেল্প করে দেয়, তাহলে অনেকটাই আমার সুবিধা হয়। তাহলে আমার জীবনে সংসার জীবনে চলার পথটা অনেকটাই সহজ হয়। তো কি বলো, আর হাজবেন্ড তো কিছুই করে দেয় না, তো সেই জন্য আমি তো মানে খুবই কষ্টের মধ্যে আছি। সেই দেখো এখন ওই যে ওলটা সেদ্ধ করতে দিয়েছি, আর ডাল করেছিলাম, আর ওলটা প্রেসার কুকারে দিয়েছি সেদ্ধ করতে। আজকে মঙ্গলবার নিরামিষই হবে। আর এদিকে ওই যে ওলটা মাখানোর জন্য জিরে দিয়ে শুকনো লঙ্কা ভেজে রাখলাম, মাখিয়ে নেব। আর একটুখানি ঢেঁড়স আলুর তরকারি করব। আর এখন পরীক্ষার সময় না আমার কোনো কিছু করতে ইচ্ছে করছে না, আর ভালো লাগছে না। আমি যেহেতু পরীক্ষা দিতে গেছি, ও কখন পরীক্ষা দিয়ে আসবে, ওর প্রশ্নপত্র দেখবো, ও যদি বলে আমার পরীক্ষা ঠিকঠাক হয়েছে সব কিছু এসে ঘরে চেক করে দেখবো, তারপরে যে আমার একটুখানি টেনশনটা কমে, না হলে আমার খুবই টেনশন হয়। তো সবার হয়তো তাই হয় নাকি জানি না, আমার তো খুবই এরকম হয়। পরীক্ষা দিতে গেলে মানে যে পরীক্ষা দিবে তার থেকে তার মায়ের বেশি টেনশন। তো তাই কি করবো বলো, মা তো মা মানেই তো জানো কেমন, সব দিকে মানে ছেলে মেয়ের কিছু হলেই টেনশন, এইরকম মানে টেনশন যে কোথা থেকে চলে আসে। আর টেনশনটা হয়ে গেছে আমার না একটা শরীরের অঙ্গ, তো সব কিছুতে আমার যেন টেনশন হয়, কোনো কাজ করতে গেলে কোনো কিছু এরকম। তো মেয়েকে আবার পাঠিয়ে দিয়েছি, তারপরে রান্নাটা করে নিয়েছি অল্প কিছু রান্না করে। এই যে এখন খাটের বিছানা চাদরটা তো অনেকদিন ধরে তুলবো তুলবো করে তোলাই হচ্ছিল না, আর এখন তো বর্ষাকাল যেন বৃষ্টি প্রত্যেক দিন হচ্ছে। আজকে ভাবলাম যে না অনেকটা দিন হয়ে গেছে, একটা সপ্তাহ পর্যন্ত রয়ে গেছিলো বিছানা চাদরটা, আবার না আজকে তুলেই ফেলি, আমি কেচে নেবো যা হয় হবে। তো এই বিছানা চাদরটা তুলে নিয়ে তারপরে একটুখানি এই রুমটাতে একটুখানি ডিপ ক্লিন করে নিচ্ছি। তো খাটের এই মাথাগুলো একটুখানি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ধুলোবালি একটুখানি পড়েছে, আর যদি এগুলো পরিষ্কার করা না হয় না দেখো ধুলোবালি বেশি বোঝা যায়। তারপরে আর ওই যে পর্দার ওগুলোতে না মাকড়সা জাল করে নেয়, তো এগুলো তো সবসময় আর তো চোখে পড়ে না, যখনই মনে হয় যে না এই যে মাকড়সার জালগুলো দেখা যাচ্ছে তখনই করে নিই। আর এরকম করে আমি কাজগুলো করি।
তো আমার তো একলা সংসার তোমরা জানো, আর একলা সংসার মানেই তো কত দায়িত্ব কর্তব্য। আর আমাদের গৃহিণীদের কি বলতো, সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করো মুখ বুজে, তোমার কিছু বলার অধিকার নাই। যদি বলেছো তাহলে ব্যাস অশান্তি লেগে যাবে ঘরে। এইরকম আমার মতো প্রত্যেকটা গৃহিণীদের হয় এটাই, যারা হাউস ওয়াইফ, যারা গৃহিণী সংসারে কাজকর্ম নিয়ে থাকে তারা, যারা মানে বাইরে কাজ করে তাদের অতটা মানে অশান্তি হয় না। তো তারা তো বাইরে কাজ করলে তাদেরকে কিছু বলতে পারবে না, যেহেতু তোমরা বাইরে যাচ্ছ কাজ করতে, সংসারে গুছাবে কখন। কিন্তু আমাদের এই যে সংসার গুছানোর পাশাপাশি আর এই যেগুলোকে সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য সবকিছু মেনটেন করো। তো এদিকে দেখো বিছানাটা সুন্দর করে ঝেড়ে টেরে নিয়েছি, তোষকটাও ঝেড়ে নিলাম, আর একটা এই যে চাদরটা পেতে নিলাম। তো এই বাটিকের চাদরগুলো আমি এখন দেখেছি প্রত্যেকের কম বেশি বাড়িতে এই বাটিকের চাদরগুলো রয়েছে। আর বাটিকের চাদরগুলো না দেখতে খুবই লাগে, ভালো লাগে, তাই না? মাল্টি কালারের বেশ সুন্দর লাগে, কালারফুল কালারফুল। তো আমিও সেই জন্য এটা নিয়েছি। আর এটা ছোট খাটের জন্য নিয়েছিলাম, কিন্তু বেশ আমার বড় খাটে হয়ে যাচ্ছে। তো খুবই ভালো হলো যে আমার বড় খাটে কাজটা হয়ে যাচ্ছে। তো দেখো সুন্দর করে পেতে নিয়েছি। এখন বালিশগুলোকে আমি রেখে দিচ্ছি। আর এই যে কোল বালিশগুলো আছে, আর এখানেই আমরা এসে মা মেয়ে দুজনে এখানে এরকম বালিশগুলো দিয়ে ঠেক দিয়ে বসি, পড়ি, ঘুমাই, যা করি এখানে আমরা এরকম করে আরাম করে বসি। তো যাই হোক, মেয়ে এখন পরীক্ষা দিয়ে চলে এসেছে। দেখো দিয়ে এসে ও ওখানে দেখে নিচ্ছে যে কেমন বইয়ের সাথে মিল করছে আর কি। দিয়ে এসে বলছে যে হ্যাঁ পরীক্ষা ঠিকঠাকই আছে। ওর হাসিটা দেখে বুঝতে পারছে যে কেমন হয়েছে, ঠিকই আছে। তারপরে আর কোনো ভিডিও আমি করিনি, আর ভালোই লাগছিল না, শরীরটা আমার খুবই খুবই অসুস্থ, আমার শরীরটা ভালো চলছে না, হাত পা কিছুই চলছে না, আর উঠতে গিয়ে মাথা ঘুরিয়ে পড়ে যাচ্ছে। সেই জন্য এখন রাতে যে কুমড়ো তরকারি করবো আর এই যে রুটি করবো, এটাই করে নিয়ে আর খাওয়া দাওয়া করে নেবো। আবার মেয়েকে আবার পড়তে বসাতে হবে। এই তো আমাদের সংসারে কাজকর্ম। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সবাইকে টাটা, বাই।